হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বাচ্চারা যখন পড়তে বসে এই সমস্যাটা কি কখনো হয়েছে তোমাদের বাচ্চার সাথেও? বা বড়রাও যখন ধরো কোনো স্টোরি বুক পড়ছে, তখন এই বই পড়ার সময় যে পৃষ্ঠাটার দরকার সেই পৃষ্ঠাটা না আমরা কিন্তু কোনো বুকমার্ক দিয়ে মার্ক করে রাখি, যাতে পরবর্তী সময় আবার বই পড়তে বসলে পরে সেই পৃষ্ঠাটাই আমরা যেন খুঁজে পাই। আর প্রত্যেকের কাছে তো বুকমার্ক নেই, সেক্ষেত্রে আমরা কি করি, পেন এভাবে পড়ার পৃষ্ঠাটার মধ্যে ঢুকিয়ে রেখে দিই। কিন্তু কোনো কারণে যদি পেনটা পড়ে যায় তাহলে সেই পৃষ্ঠাটা কি আমাদের একবারে খুঁজে পাওয়া সম্ভব? একেবারেই সম্ভব না। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আরো বেশি জটিল হয়ে যায় কাজটা, তারা ইরিটেশন ফিল করে। তো যদি আমাদের কাছে কোনো রকম বুকলেট না থাকে তাহলে কি করব, আমরা যখন নতুন জামা কাপড় কিনি না, তখন এই যে ট্যাগগুলো থাকে এই ট্যাগগুলো কিন্তু ফেলে দিই। তো ফেলে না দিয়ে এগুলোকে কিন্তু আমরা বুকমার্ক বা বুকলেট মার্ক করার জন্য কিন্তু আমরা লাগাতেই পারি এইগুলোকে। তো কি করব, যেই পৃষ্ঠাটা পড়বো যেখানে আমরা ভাঁজ করে রাখছি পেন না দিয়ে সেখানে কিন্তু এই ট্যাগটাকে রেখে দেবো। তাতে কি হবে বলতো, যেই পৃষ্ঠাটা আইডেন্টিফিকেশন দরকার সেই পৃষ্ঠাটা একবারেই কিন্তু আমরা খুলে ফেলতে পারবো। তাই ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু দারুণভাবে আমরা কাজে লাগাতে পারছি। ভালো লাগলে পাশে থাকবে, দেখে নাও পরের টিপস। শীতকাল তো চলে যাচ্ছে, কিন্তু শীতকালে ব্যবহার করা এই কম্বলগুলো আমরা কোথায় কিভাবে রাখবো এই চিন্তা কিন্তু আমাদের মাথার মধ্যে প্রায় এই সময়টা ঘুরছে। কেননা ভালো মতো ছোট করে ভাঁজ করে আলমারিতে বা কোনো জায়গায় যদি রাখতে যাই, ছোট তো হয় না, কেননা এগুলো এতটাই মোটা হয়, জায়গা অনেকটা নষ্ট হয়। কোথায় রাখবো, কিভাবে রাখবো, সামনের বছর যাতে আবার ঠিকঠাক মতো ব্যবহার করতে পারি, এইরকম নানান চিন্তায় কিন্তু আমাদের পড়তে হয়। তাই সারা বছর এই কম্বলটাকে আমরা কিন্তু ইউজও করতে পারবো। আহ তো সেই জন্যই একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে কম্বল আলমারিতে বা কোনো জায়গায় রেখে ওয়েস্টেজও করতে হবে না জায়গা, সাথে কিন্তু আমরা এই কম্বলটাকে সারা বছর ব্যবহার করতে পারবো। তার জন্য এরকম একটা পুরনো পিলো কভারের মধ্যে আমি কম্বলটাকে ভরে নিচ্ছি। যদি কোনো এক্সট্রা বালিশের দরকার হয়, হঠাৎ করে গেস্ট আসে বা ধরো এক্সট্রা কোনো বালিশের দরকার হবে, সেক্ষেত্রে কিন্তু এই কম্বলটাকে এরকম পিলো কভারের মধ্যে ভরিয়ে নিয়ে আমরা কিন্তু বালিশ হিসেবে ব্যবহার করতে পারবো। দেখো বন্ধুরা, এই ছোট্ট পিলো কভারটার মধ্যে কিন্তু পুরো কম্বলটাকে সুন্দর করে ছোট করে ভাঁজ করে আমি এভাবে পরিয়ে দিলাম। আর বালিশ হিসেবে এটাকে কিন্তু সারা বছর আমি ব্যবহার করব, কোথাও রাখার ঝামেলা নেই। কাউকে বলে না দিলে বিশ্বাস করতে পারবে না যে এর মধ্যে আমি ব্ল্যাঙ্কেট ভরে রেখেছি। তাতে কিন্তু ধুলো ময়লাও পড়বে না, আর সারা বছর এটাকে আমরা কোথায় রাখবো সেই নিয়েও কিন্তু চিন্তায় পড়তে হবে না। ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, তালা কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে এই তালাগুলো না বাইরের দিকে, যেরকম ধরো ছাদের দরজায় বা আমাদের মেন গেটে যদি সেরকম বাইরের দিকে কোথাও আমরা এই তালাটাকে রেখে দিই সারা বছরের জন্য, সেক্ষেত্রে না একটা জং পড়ে যাওয়ার ব্যাপার থাকে। কেননা সূর্যের আলো থেকে শুরু করে বৃষ্টির জল সবটাই তালার মধ্যে পড়ে, তাতে এরকম জং পড়ে যায়, চাবি ঠিকঠাক মতো খুলতে চায় না। কিভাবে তালা আমরা পরিষ্কার করব?
আর জল ছাড়া পরিষ্কার এমনভাবেই করব যাতে খুব সহজে জংয়ের দাগ উঠে যায়। তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি টুথপেস্ট। আর দেখতে পাচ্ছ তালাটার মধ্যে কতটা পরিমাণ জং পড়ে গেছে। একটুখানি টুথপেস্ট একটা ভাঙা ব্রাশের সাহায্যে এইভাবে হালকা করে এভাবে রাব করে নাও। এইভাবে যদি ব্রাশ করে নাও তাহলে দেখবে যত পুরনো জংয়ের দাগই হোক না কেন সমস্তটা তো উঠে যাবেই, সাথে জল লাগানো ছাড়া তালাটা খুব সহজেই কিন্তু আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। কেননা তালাতে জল লাগিয়ে পরিষ্কার করতে গেলে ভেতরের কোনো অংশে যদি জল লেগে যায় তাতে কিন্তু আরো বেশি তালাটা মরচে ধরতে শুরু করবে, চাবি দিয়ে আরো হার্ড হবে খুলতে। তো দেখো এবার একটা ভিজে কাপড়ের সাহায্যে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ তালাটা জং ছিল তার থেকে কিন্তু অনেক অনেকটা পরিষ্কার হয়েছে। আর এইভাবে জল ছাড়া যদি আমরা পরিষ্কার করে নিতে পারি শুধুমাত্র টুথপেস্টের সাহায্যে, তাহলে কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ কত ময়লা হয়েছিল আর কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি টিপসটা কাজে দেবে। তো দেখে নাও পরের টিপস। আমরা যখন বটিতে এঁচোড় কাটি, খেয়াল করে দেখবে গরমকালে তো এঁচোড় সবসময়ের জন্য কম বেশি খাওয়া হয়, আর বাজার থেকে যে পরিমাণ বড় বড় করে কেটে দেয় তাতে কিন্তু পোষায় না, বাড়িতে এনে আরো ছোট করে কাটতেই হয়। তো তাতে কিন্তু বটির গায়ে বেশ খানিকটা আঠা আঠা লেগেই থাকে, যতই আমরা সর্ষের তেল বা যে কোনো তেল বটিতে লাগিয়ে কাটি না কেন। আর এরকম আঠা যাতে খুব সহজে বটি বা ছুরি থেকে তোলা যায় তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। সারা গরমকাল জুড়ে এঁচোড় খেলেও কোনো রকম অশান্তি থাকবে না মনের মধ্যে যে বটিটা আমরা পরবর্তী সময় অন্যান্য কোনো কাজে ব্যবহার করতে গেলে এই আঠাটাকে কিভাবে ছাড়াবো। তার জন্য একটুখানি লবণ নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, প্রত্যেকদিন রান্নায় যে লবণ ব্যবহার করায় সেই লবণটাই কিন্তু এখানে স্ক্রাবিং এর কাজ করবে। কি দিয়ে ঘষবো লবণটাকে? নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতার মধ্যে যে একটা খসখসে ব্যাপার থাকে সেটা কিন্তু লবণের সাথে খুব সুন্দর মতো স্ক্রাবিং এর কাজ করবে। এইভাবে হালকা হাতে তেজপাতা দিয়ে লবণটাকে ঘষতে থাকো, আর দেখবে যত আঠা এঁচোড়ের রয়েছে না কেন বটির মধ্যে সমস্তটা কিন্তু উঠে যাবে। এইভাবে কিন্তু তোমরা স্ক্রাবার দিয়ে কখনোই ঘষবে না, তাতে স্ক্রাবারটাও ময়লা হবে। তেজপাতার মধ্যে যে একটা খসখসে ব্যাপার রয়েছে সেটা দিয়ে পরিষ্কার করলেই খুব সুন্দর মতো পরিষ্কার হবে। আর লবণের কালারটাও কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, হালকা হালকা ব্রাউন হতে শুরু করেছে। সমস্ত আঠাটা কিন্তু লবণের জন্য স্ক্রাবিং হয়ে উঠে যাচ্ছে। সম্পূর্ণ কিন্তু আমার তেলটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার লবণের কালারটা তোমরা দেখো বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে গেছে। তার মানে সমস্ত বটির যে তেলচিটে একটা ব্যাপার ছিল আঠা আঠা সমস্তটা কিন্তু ছেড়ে গেছে। তো এইভাবে যদি আমরা লবণ দিয়ে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, পরিষ্কার হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। গ্যাসে রান্না করার সময় এরকম কি সমস্যা কখনো হয়েছে বন্ধুরা তোমাদের সাথে? বার্নারটা জ্বালানোর সাথে সাথে বার্নারের নিচের জায়গা থেকে না অনেকটা গ্যাস লিক করছে। এরকম সমস্যা হলে অবশ্যই কিন্তু আমরা ঘাবড়ে যাই বা ভয় পেয়ে যাই। তখনই কিন্তু কোনো মেকানিক ডেকে এনে এটাকে রিপেয়ারের করার চেষ্টা করি, কিন্তু তাতে পয়সা খরচা তো আছেই, সাথে ঘরোয়া উপায় যদি এটাকে আমরা ঠিক করে নিতে পারি তাহলে আর কোনো রকম কোনো ঝামেলার মধ্যে আমাদের পড়তে হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট একটুখানি নিয়ে এইভাবে কি করবে, হাতের মধ্যে লাগিয়ে এবার বার্নারটা
ভালো করে ভেতরের অংশটা এইভাবে একটুখানি টুথপেস্ট লাগিয়ে দেবে। আর এইখানে না অনেক সময় লোহাটা অনেক সময় জং খেয়ে যাওয়ার কারণে মধ্যেখানে ফাঁক হয়ে গিয়ে এখান থেকে আগুনটা লিক করে। এবার যেহেতু লোহায় কোনো রকম আঠা আমরা দিতে পারবো না বা ঘরে কোনো রকম আঠা থাকে না এটাকে রিপেয়ার করার জন্য, তাই কলগেটটা দিয়ে যদি এইভাবে আমরা বসিয়ে দিই তাহলে না খুব সহজে এই জায়গাটা কলগেটটা গলতে শুরু করলে লেগে যাবে আর তাতে কোনো রকম আগুন আর লিক হবে না।
তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।